আছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চরএকচর ইউনিয়নের তিন নং ওয়ার্ডে। আমার পেছনে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন সংস্কার না হয় ব্রিজটি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। ব্রিজটির মাঝখান দিয়ে কিছুটা অংশ নদীগর্ভের দিকে বিলীন হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এতে সাধারণ লোকজন থেকে শুরু করে নসিমন, টমটম, এমনকি অটোরিকশা থেকে শুরু করে বিভিন্ন যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে। এমনকি যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তাই এলাকাবাসীর দাবি, ব্রিজটি যাতে অতি দ্রুত সংস্কার করা হয়। অতি দ্রুত সংস্কার করা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি যাতে ব্রিজটি সংস্কার করা হয়।
ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ, এই ব্রিজটা সমাধান করা দরকার। এটা গাড়ি চলে, নসিমন চলে, ব্রিজটা নষ্ট হয়ে যায়, যেভাবে ব্রিজটা সমাধান দরকার।
দিয়ে সমস্যা আছে রোডে, বুঝছেন? আমাদের এই জায়গায় ব্রিজের কয়েকটা পাতি ভাঙ্গা, চার পাঁচটা। বর্ষাকালে আমাকে খুবই কষ্ট হয়ে যায়, আর গাড়ি ঘোড়া তো চরে ঢোকেই না তালতলা, ঠিক আছে? ও পার বর্ষাকালে নাকি শুনছিলাম এবার অটোই এবার আইব না। আমাদের এখানে সামনে হরির বাড়ি আছে, দুই তিন জায়গা দিয়ে রাস্তা ভাঙ্গা একবারে অনেক।
ব্রিজটা মাঝখান দিয়ে ডাইবা গেছে, কোনো সময় ভেঙ্গা পড়তে পারে, মানে ঝুঁকিপূর্ণ আছে, ভেঙ্গা যাইতে পারে। এটা যাওয়া মানে খুবই কষ্ট হয় আমাকে, এটা এরকমই রয়েছে, মানে আমাকে প্রচুর কষ্ট হয় যাইতে যাইতে, মাঝখান দিয়া অনেকখানি।
আমরা মাদ্রাসার ছাত্রী, আমরা
সহজে আমরা এই
আমরা মাদ্রাসার ছাত্রী, মানে আমাদের যে ব্রিজটা ভাঙা, যে কোনো সময় ভাঙা যেতে পারে। আমাদের এটা মানে ব্রিজটা আমরা ইয়ে ভাঙা থেকে একটু ইয়ে চাই।
আমাকে আমাকে এই ব্রিজটা দেখা গেছে কিছু কাজ করার দরকার। ব্রিজটা একবারে ডাউন হয়ে গেছে। হ্যাঁ, আমাকে যাইতে যাইতে অনেক কষ্ট, ঠিক আছে, অনেক কষ্ট হইতে আছে, কিন্তু আমাকে এটা কাজের এক।